এখন আপনাদের এটা এটা বীরভূমে এই বিয়ে শাদী হয়তো, এই গাঁয়েও হয়তো বিয়ে হয়তো, এই গাঁয়ে তোর বিয়ে হয়েছে নি? এই রে, তাহলে তুই গোল বাঁধবে, বিয়ে করি নাই? শোনা, আমাকে মৌলবি দেখ বিয়ে করে পড়তে গেলাম। আলিফ বা তা সা, শ্বশুর ঘর কবে যাবো গা? আলিফ বা তা সা, কাল লয় পরশু, তরশু লয় নরসু, বিয়ে করে পড়তে গেলাম। আর আমার মায়ের তখন চোদ্দ পনেরো বৎসর বয়স, আমি তখন উনিশ বৎসরের। আর আমাকেই বুঝতে পারছেন আমি কি লাল ছিলাম। একটা গাছে চাপলে চল্লিশটা গাছের পরে নামতাম, ছা সে দেখলে যার আম গাছ সেই ভয় খেয়ে ঘর পালিয়ে যেত। আমার গুলবে সারার পিঠকে ফাটিয়ে দেবো আমে করে মেরে। তো যেটা বলছিলাম আপনাদিকে, তোর তো বিয়ে হয় নাই, তুই তো কিছুই জানিস না, চুপ করে বস। এর কি মনে মনে হচ্ছে যেন শালা কাজকে ডাকলে ডেকে কিরম করছে দেখ, আমি পেছনে যেয়ে বসি গা, না কি বলছি? না না এইখানে বস, দেখ অনেক জ্ঞান হয়ে যাবে তোর। বলবো হেদায়তুন বলবো। النحو علم أصولي يعرف بها هو للأواخر الكلام الثالث من حيث الإعراب والبناء كيفية تركيب بعضها مع بعض والغرض منه صيانة الذهن عن الخطأ اللفظ في كلام العرب الموجة الكلمة الكلام لا يتأتى ذلك إلا اسمين أو اسم وفعل. আরবি গ্রামার। আর শোনাবো, নুরুল এজা শুনবে। المياه التي يجوز التطهير بها سبعة مياه ماء السماء ماء البحر ماء النهر ماء ذاب من الثلج والبرد ماء العين ماء النهر। চলো চালাও আরবি। কি পড়েছি দেখো, আজকে ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ বৎসর আগে পড়েছি, বললেই বলে দেবো ফটফট করে। সেখানে বেরেলি মৌলবীরা যারা কেয়াম করে, মিলাদ করে, চল্লিশে করে, চারশো করে, ওই মোবাইলে ফুটানি করে, বলে আমার সামনে আয় একবার, যদি না তোর পেশা বেরিয়ে যাইতে বলবি বে, একবার সামনে আয়, দেখ মজা কত ধানে কত চাল। তো আপনাদেরকে কি বলছিলাম, আত্মীয়তা খুব বজায় রাখবো, বলুন ইনশাল্লাহ, বাপ চাচা ভাই। কিন্তু এই বিয়ের কথাটা বললাম কেন বলুন দেখি? বিয়ে হচ্ছে বেটার, বাপকে বললে তুমি কাঠের কাছে থাকো, কাঠগুলো দেখবে আর কি। আর ভাইকে বললে তুই পানির কাছে থাক, পানি কেমন করে আনছে। আর শ্বশুরকে বললে রসগোল্লার হাঁড়ির কাছে বসো, সম্বন্ধীকে বললে বিরিয়ানির হাঁড়ির কাছে বসো। ফেরেশতারা বলছে শালা বিরিয়ানির হাঁড়ির কাছে, ও বাবা ই তো আর সম্বন্ধী রে, শালা রসগোল্লার হাঁড়ির কাছে, ও বাবা শ্বশুর। তারপরে এমনি করে দেখছে ওর বাপ কোথা, ও বাবা শালা কাঠ আগুলছে।
এ খোদার কাছে কি জবাব দেবে? আব্বা যান, আপনি রসগোল্লার হাঁড়ির কাছে বসুন, ভাই তুমি বিরিয়ানির হাঁড়ির কাছে বসো, আর আপনারা কুটুমরা সব এদিক ওদিকে থাকুন। কুটুম কাদিকে বলে, ভায়াত কাকে বলে বলে দিই, যারা ফারাজ পায় না তারা কুটুম, যারা ফারাজ পায় তারা ভায়াত। দু বিঘে জমি আছে, দু বোন এক ভাই, কিরম করে ভাগ করবেন? ভাই অর্ধেক পাবে, দু বোনে অর্ধেক পাবে। এটা হলো ভায়াদি ভাগ বন্টন ইসলামের, গুণীজনেরা জ্ঞানীজনেরা। সেখানে সবাই আজকে প্রথমেই বলুন, আমরা মহব্বতের সাথে দুনিয়ায় থাকবো, একে অপরকে ভালোবাসবো, বলুন ইনশাল্লাহ। হিংসা বিদ্বেষ বুক ভরে আছে, কোনো কাজ হবে না নামাজ রোজা করে, ঝাঁটা মেরে আপনাকে সরিয়ে দেওয়া হবে। আপনি গিয়ে বলুন, আসসালামু আলাইকুম আব্বাজান, শরীরটা খারাপ লাগছে, একটু আঙ্গুর আনবো আজকে, ইলাম বাজার যাচ্ছি। মা মা শরীরটা ঠিক আছে, আমি একটু বাজারে যাচ্ছি, তোমার লেগে কিছু আনবো। দেখুন দেখি আপনার ঘরে কী রকম বরকত হয়, দেখুন দেখি রুজি রোজগারে কী রকম বরকত হয়। একদিন করুন আমার কাজটা, আমল করুন। স্ত্রী পুত্র পরিজনকে ভালোবাসুন। স্ত্রী দিকে যা ভালোবাসেন সে বলে লাভ হবে না, বুঝলেন? বল খেলতে যেয়ে পায়ে একটু লেগেছে, বলছে এই দীপালির মা, পাটা ফুলে গেছে, টিপে দে, আর একটু ই বয়েল, হাফ বয়েল তেল নিয়ে আয়, নিয়ে লাগা, মানে হাফ গরম আর কি, আর দুটো ডিম সিদ্ধ করে নিয়ে আয়। শাঁ। তারপরে বলছে তুই খাবি নাকি, তোর প্রেশার বেড়ে যাবে। ফাঁ। স্ত্রী বলছে ওরে বাপরে, সারা জাহান্নামি স্বামী রে, দু দুটো ডিম দুটোই গিলে নিলে, আমাকে বলছে তুই খাই না, তোর প্রেশার বাড়বে। আমি ছেলেদিকে স্তন দান করি, কাজ করি, তার ধান শিশুই ধান বাপাই, রান্না করি, আমার প্রেশার বেড়ে যাবে। আর তুই শুয়ে শুয়ে টেলিভিশন দেখছিস, তোকে প্রেশার বাড়বে না। মুসলমান মরদ দিকে বলছি, স্ত্রীদিকে খুব ভালোবাসবেন। আসসালামু আলাইকুম, এসো বসো, খাও, এটা তুমি নাও, এটা তোমার জন্যে এনেছি। কলকাতা রয়েলে খেয়ে এসে এমনি বলছে, শুনে দেখ একবার, হাতটা ঝাঁটা করে বেরোতে হয়। এক প্লেট নিয়ে এসে বলো এটা তোমার জন্যে, আমি রয়েলে খেয়েছি। আমি রয়েলে কত করে প্লেট বিরিয়ানি খেয়েছি জানেন? আড়াই টাকা, যেটা এখন তিনশো আশি টাকা। সারাদিন হাত খুশবু করত, ধুলেও যেত না। তার নাম রয়েল। কোরআন শরীফ তেলাওয়াত করতো সকালে, রয়েলের মালিক। সে আর বেঁচে নাই, তার বাপও আছে কিনা সন্দেহ, বেটা আছে কিনা। রয়েল আমার ছোট বেটা শাহজাহান বাদশাহ ফজলে খোদা, আমাদের আসমার সব থেকে ছোট ভাই।
রোজ কলকাতা চলে যাবেন, কী ব্যাপার, কী দিলে না? বলে রয়েলে চাপ আর ফিরিনি আর বিরিয়ানি, আমরা তিনজনে গেলাম, আমাদের খরচ হলো মোটে তেতাল্লিশ হাজার টাকা। আরে সালা, আমি দশ বিঘে জমি হতো যে, বলে হ্যাঁ আমরা খেয়ে নিয়েছি আর খানিক এনেছি বেঁধে। তার নাম রয়েল। গুণীজনেরা, জ্ঞানীজনেরা সবাই বলুন, আত্মীয় স্বজনকে ভালোবাসবো, বলুন ইনশাআল্লাহ। ডেকে ডেকে আনবো। ভাইজির বিয়ে, ভাইকে বলেছে কালকে পাঁচ হাজার টাকা তোকে দেবো। সকালবেলায় রাতে স্ত্রী বলেছে টাকাটা বার করে রাখো তো, ভাইকে দেবো, ওর মেয়ের বিয়ে। খবরদার না, একটা সেগনের ডাঁটি চাই না, তুমি টাকা দিবে তাহলে আমি মরে যাবো। সে আর দিলে না। সকালবেলায় তার ভাই বলছে, ভাই কি হলো? হচ্ছে না রে, মানে চাবি মেরে দিয়েছে। কে বলবে? বনমালীর মা। High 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 high. গরিবকে দিলে তোমার হাসি নার্সিংহোমে অপারেশন করতে হবে না, ডাক্তারখানা যেতে হবে না, অসুখ ভালো হয়ে যাবে। চাচা তো, খালা তো, মামা তো, ফুপু তো, এদিকে দে। লগার ডগে বেঁধে চতুর্থ আসমানে পাঠাতে হবে না, বোম্বাইয়ে যে নাম কিনতে হবে না। চাচা তো, খালা তো, মামা তো, ফুপু তো, বোনকে, যাকে, ননদকে, ভাজকে, ভাইপে এদিকে দাও, বিরাট নেকি পাবে। যাই হোক, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালাউ ওয়া আদ্দাদা, যারা মাল জমা করে আর গুনে গুনে রাখে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, মনে মনে করে আমার মাল সর্বদা আমার কাছে থাকবে। মন্ত্রীরা কোথায়? আচ্ছা আচ্ছা মন্ত্রী জেলখানায় আন্ডার প্যান্ট পরে খালি এমনি এমনি করছে, হাফু হাফু হাফু। কেন? আপনারা জানেন এক হাজার কোটি টাকার কেলেঙ্কারি রাজনীতির দলের কি করেছে? বলছে গরুর খোল ভুসি খেয়ে নিয়েছে। গোখাদ্য কেলেঙ্কারি, এক হাজার টাকার খোল ভুসি খেয়ে নিয়েছে, গরিকে দেয় নাই। আর একটা কয়লা কেলেঙ্কারি। আমরা শুনলাম কয়লা কি করে খেলে? বলে এগারো হাজার কোটি টাকার কয়লা হাপা হাপ হাপা হাপ, সারা মনে হচ্ছে যেন মাখা সন্দেশ খাচ্ছি, দিয়ে জেলখানায় আন্ডার প্যান্ট পরে, বাঁচাও আল্লাহ, বাঁচাও আল্লাহ। সেইখানে চিরদিন একরকম যাবে না, আজ একরকম কাল একরকম। কোথা আছে কোরআন শরীফে? ইন্নামাল উসরি ইউসরা, ইন্নামাল উসরি ইউসরা, সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ, কোরআন। আর যদি বলেন ওদের কেতাবে, নবীনন্দিতে জীবনম মরণম কাল প্রতীক্ষেত নির্দেশং ভৈতক যথা সুখবন্ত বনং দুঃখং দুঃখবন্ত বনং সুখং ন লভেতে নিত্যং সুখং ন লভেতে নিত্যং দুঃখং। আহা হা, গুণীজনেরা, জ্ঞানীজনেরা, এটা উপনিষদ। ভৃত্য যেমন পুরুষের আদেশের অপেক্ষা করে, মুনিবের তুমি ওইরকম মৃত্যুর জন্য অপেক্ষা করো, আল্লাহ ডাকলেই চলে যাব। এটা হলো নিয়ম। কোন ফির দুনিয়া কান্নকা গরিব আওয়াবেরি সাবির, দুনিয়ায় তুমি এমন হও যেন মুসাফির, ঘর নাই, দোর নাই, মাইক নাই, প্যান্ডেল নাই, মুসাফির, আওয়াবেরি সাবির অথবা পথচারী। দুনিয়ায় বিরাট বাংলো বিল্ডিং করো না, বুকের ভেতরে দুনিয়া দুনিয়া করো না। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবানেরা, আজ থেকে সবাই বলুন একে অপরকে ভালোবাসবো, বলুন ইনশাআল্লাহ। পড়ব কোরআন শরীফ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি wujuhihim মিন আসরিস সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাহ ওয়া মাসালুহুম ফিল ইনজিল। কোরআন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, ওয়াল্লাযীনা মাআহু, আর যারা তার সাথী, আশিদ্দাউ আলাল কুফফার, ধর্মাদ্রোহিতার উপরে, কুফরির উপরে তারা অত্যন্ত কঠোর, রোহামা বাইনাহুম, একে অপরের প্রতি অত্যন্ত দয়ালু, তারা হুম রুক্কান সুজ্জাদা, তোমরা তাদেরকে দেখতে পাবে রুকুকারী সেজদাকারী, সীমা হুম ফি বুজুহিহিম মিন আসারিস সুজুদ, তাদের কপালে হবে সেজদার নিশান। আল্লাহ আকবর বলে সেজদায় যাবে, দাগ দেখা যাবে না, কিন্তু ভেতরে একটা নিশান। কিয়ামতের দিনে আল্লাহ নবী বলছেন, বুখারী শরীফ, তোমার এই কুনো থেকে হাতগুলো, মুখমণ্ডল পূর্ণিমার চাঁদের মতো চলবে। তুমি নামাজ পড়েছ, উজু করেছ, তার বদলা পাবে। যদি উজু করতে না পারেন তায়াম্মুম করবেন। আমার দিকে চেয়ে দেখুন, হাত দুটো এইভাবে মারবেন, আবার মারুন, এই এবার এই হাতটা এরম করে নিয়ে যান, এরম করে নিয়ে আসুন, এরম নিয়ে যান, হয়ে গেল। নামাজ পড়ুন, রোজা রাখুন, কোরআন তেলাওয়াত করুন, আপনি পাক। উজু করতে হবে না, ঠান্ডা লাগছে, পানি নাই, অসুখ করেছে, তায়াম্মুম করলি। ফাইল্লাম তাজিদু মা ফাতায়াম্মামু সাইয়্যিদান তাইয়্যিবা, তোমরা যদি পানি না পাও পাক মাটিতে তায়াম্মুম করো। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, ভালো করে শুনি, ভালো করে বুঝি, আর ভালো করে লোকদিকে বুঝাই। إذ قال لقمان لابنه ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। লোকে মনে করে শওকত বলে, শিরক করো না। লোকে মনে করে মাজারে রওজায় দরগায় থানে যেও না, শওকত বলে। তাতে বলছে ওকে পেলে দেখব। তারপর এক গ্লাস মেরে নিয়েছে, দিয়ে ঘরে যেয়ে তার স্ত্রীর নাম ফাতেমা। রাত বারোটায় যেয়ে বলছে, ফাতেমা দরকার, আমি প্রধানমন্ত্রী হয়েছি। তখন ফাতেমা বুঝতে পেরেছে আজ দু গিলাস বেশি মেরেছে, ঝাঁটা করে বেরোবে না। মদ খাওয়া হারাম। কিছু বললে আমার লেগে কিছু বললে, হ্যাঁ গোটা গাঁকে জড়ো করে ওর পিঠকে ফাটিয়ে দেবো আমার লেগে বললে। বলতে পারি বা না পারি, গাঁয়ের লোকরা বলেছে আপনি ভালো লোক, লই গো, হুম যা পারি তাই করি, চুপ করো। খেয়ে নিয়েছি ভাজা মাছ, এত মজা হইল। আমি আবার বললাম কাগজি দিয়ে একটু সর্ষের তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সেনে দাও তো, তো উড়িয়ে দিলাম প্লেটটা, কিচ্ছু নাই প্লেটটা। মাছ সানা খুব ভালোবাসি, ডাল সানা, পোস্ত সানা, সব সানা। আমি আর সৌরভ ভাই জলসায় গেলে দুজনাই টমেটো সানতাম, মাছ সানতাম, তারা করতো না, আমরাই করতাম। সৌরভ বুঝেছেন বীরভূমে আপনাদের ঘুড়িশাই ছিল বিখ্যাত আলে, বর্তমানে ঝিলু মঙ্গলকোটে বাড়ি, একবারই অল্প বয়সে মারা গেছে। আমাকে খুব ভালোবাসতো, খাতির করতো, আর আমি খুব ইয়ার্কি করতাম। তো আমরা সানা শুনি খেতাম। এটা হয়ে গেল মান আমিলা সলেহান ফালে নাফসিহি ওমান আসা ফা আলাইহা। এরপরে গুণীজনেরা জ্ঞানীজনেরা যে যেমন করবেন সে তেমন পাবেন। এইটাতে বয়ান করি ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ, এটা তিরিশ পারা, একবারই ডগের দিকে সোরা। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা লাগা ভাজা করিবে, একের কথায় অপরকে লাগাবে, তারা জাহান্নামে যাবে। জাহান্নামটার নাম কি? ওয়াইল। আর এর আড়ত কোনটা বড় দিন? পাড়ুইয়ে না বোলপুরে? এর আড়ত হচ্ছে মেয়েরা, গিবত চুগলির আড়ত। আড়ত মানে যেখানে মাল কম থাকে, লয় দু কেজি এক কেজি থাকে, কি আড়ত মানে কি? গাড়ি গাড়ি মাল। তো মেয়েরা হচ্ছে গাড়ি গাড়ি গিবত চুগলি। তো বাস্ত করলো, তো বাস্ত করলো, এত বলছি বোন বলবো না কারো লেগে, কিন্তু আমার শাশুড়ি বোন ফেরাউনের বিটি জ্বলিয়ে দিলে আবার গিবত।
তো আস্তাগফিরুল্লাহ, তো আস্তাগফিরুল্লাহ। বোন বলবো না, মনে করছি খালি বেরিয়ে যাচ্ছে বোন, আমি মনে মনে করছি আমি গরম ভাতের হাঁড়িটা নিয়ে শাশুড়ির উপর পড়বো, পড়ে পুড়িয়ে মেরে দেবো। তো আস্তাগফিরুল্লাহ, তো আস্তাগফিরুল্লাহ। মেয়েদের তওবা হচ্ছে একবারই সস্তা। সে আমাদের হনুফার মা নামাজে নিয়ে, তোমাদের এখানে হনুফা নাই তো আবার সালা ঝামেলা সমাধাই হবে। আমাদের সে প্যাকালের মা, সে নামাজে নিয়ত করেছে, নামাইতানু সাল্লি আলিল্লাহি তাআলা রাকাত আল্লাহু আকবার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান রহিম। সেই বিড়ালটা তার লোক কুকুরে মুরগি দিয়ে দেবে। তোবা তোবা আস্তাগফিরুল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু। বিল বিড়ালটা তার লোক দুধে মুখ দিয়ে দিবে। ফেরেশতার বলে তোকে আর নামাজ পড়তে হবে না, তুই বিড়াল তার গেল। মেয়েদের আর ওই ওই করছে আর বলছে তোবা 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 তোবা। আপনারা রুনা লাইলা তোবা শুনেছেন? পাড়ার লোকে বলছে জেন ভূত পেয়েছে, ঘরের লোকে বলেছে কেউ দোয়া তাবিজ করেছে, কি করে বলি গো আমি কারোর সঙ্গে প্রেম করেছি, তৌবা তৌবা তৌবা। তো ফেরেশতারা বলছে ই কি রে প্রেম করেছি বলছে, আবার বলছে তৌবা তৌবা। ওটা মেয়েদের তৌবা, যে কাজটি করবে আবার করবে আর বলবে তৌবা তৌবা। ফেরেশতারা কবরে খালি বলবে এই হারা ধরে মা ওঠ। বলে আমি কিছু করি না বাবা, আমি ধোয়া ভাত খেতে জানতাম না। আহা হা আল্লাহ মালিক, সবের মূল্যে আল্লাহ। বলে এই গিবত করে তুই তৌবা তৌবা করতে যায়, বলে ওই একবার হয়ে গেল, ভুল হয়েছে গো। বলে তাহলে ওঠ, এবারে বাবলার ডাল এনেছি, রুয়াইছে, ধান ফুলাই নাই, খালি ঝুড়া ফুলুচ্ছে। কই গো এইদিকে বসো গো, এই ধারে বসো, এই বীরভূমের ছেলে এই ধারে বসো, এইটাই বসো। কোথায় পড়িস? এই কোথায় পড়িস? কোনো মাসে পড়ো না, পড়ো না। কোথায়? নবগ্রাম, ভালো মাদ্রাসা। এখনকার তালবিলিমদের পড়াটা বলে দিই, তোকে বলি না। হ্যাঁ, সপ্তাহে তিন দিন ঘরে, দুদিন সিনেমা হলে, দুদিন মাদ্রাসায়। তার বাপ বলছে, বলছে কি লেখাপড়া হচ্ছে বলে দিই আমরা, হচ্ছে সিনেমা হলে হচ্ছে, হচ্ছে তিন দিন কামাই করছে। আমি এগারো বারো বছর পড়েছি, তিনবার বাড়িয়েছি। এরা মনে করবে বাঁধা মিছে কথা বলছে। বারো বৎসরে কবার বাড়িয়েছি? চাচা মরেছে, খালু মরেছে, ভাই মরেছে, বোন মরেছে, ফুফু মরেছে, কাউকে দেখতে আসি নাই। পড়া হি পড়া। তুমি কি পড়ো?
ফার্সি ফার্সি তো পারছি না, লেহেকে মধ্যে মরছি, ফার্সি কি পড়াবে? ছি ছি ছি। আপনার ফার্সি শুনেছেন? শুনে নাই? চুয়াহাং রপ্তান কুনত জানে পাক চেবর তখ্ত মুর্দান চেবর রুয়ে খাক হর বিশা গুমা মা বর কে খালিস বাসাদ কে পালং খুব তবাসাদ চন্দ বাসাদ চু জসরে বুগদাদাস আবে দরজির আদমি বর পুস্ত। যাক, ওসব দিকে যাবো না, ঝামেলায়, তুই পড়, ফার্সি পড়, যা পড়বি কর যা, আমাকে আপনি এগুলো করতে দে। এনারা আমাকে কষ্ট করে এনেছে, একটু একটু করে বলি, ঠিক মতো পড়লে বই মুখস্থ হয়ে যাবে। এই দেখো, এ বুকে কাগজ লাগিয়ে ফোন লেগেছে কেন রে? এই শালা কমিটিই তো গোলমাল। তোর লেগে আবার বলতে হবে বুকটা ফাইটা যায় ফাইটা যায়। এ বাবা, যে যেমন করবে সে তেমন পাবে। কি বলছেন বলুন? কথা বলে না। যে যেমন করবে সে তেমন পাবে। এটা বাংলা নয়, আরবি। মান আমিলা সলিহান ফালিনাফসিহি ওয়া মান আসা ফাআলাইহা। যে বা যারা ভালো কাজ করবে পুরস্কৃত হবে, যে বা যারা মন্দ কাজ করবে তিরস্কৃত হবে। হাসি এসে গেল কেন জানো? আমার ওই চাচাকে যে ঝুড়ার বীজ ফেলে এলো, একবার নাঙ্গলের গাঁথা করিল আমার বাপের সাথে। আপনারা নাঙ্গলের গাঁথা বোঝেন? তোর নাঙ্গলটা আমার নাঙ্গলটা ওর নাঙ্গলটা নিয়ে আজকে তোরগুলো সব চষে দেবো, তাকে গাঁথা করা বলে। এইরকম একটা তালের আঁকুর নিয়ে ফালে লাগিয়ে দিয়েছে, আর ফ্যার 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 যাচ্ছে। বাবজি বললে, কী ব্যাপার মুজো ভাই, তোমার নাঙ্গলটা অত জোরে যাচ্ছে? ওই তোর গরুগুলোর বল আছে নাকি আমার দেখ। তার মানে আঁকুর বোঝেন তো, আঁকুর, সেইটাকে ফালে লাগিয়ে দিয়েছে, ফ্যার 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 ফ্যার। তারপর বাবজি বলছে, ভাই তুমি যে এই দু কাটা চলে কাদা হয় নাই তো? বলে তোর ভুঁইয়ের দোষ। তারপর বাবজি নাঙ্গলের মুঠার কাছে যেয়ে বলছে, মুজো ভাই এটা কি লেগে গিয়ে যাবে, আমি কি করবো? ওটা আর গরুর কষ্ট হবে না। আগে তুমি তুমি বোঝো, আঁকুর বোঝো, তাহলে নাটি বোঝো, হ্যাঁ? যদি কখনো শ্বশুর ঘর যাস তাহলে লাঠিটা শ্বশুরের নাঙলে লাগিয়ে দিবি, দেখবি কিরম চাষ হবে, সারা জামাইকে মেরে তাড়বে না। তাহলে লাঠিটা আমার এতে। হ্যাঁ, কি বলছিলাম আপনাদিকে? মান আমিলা সলিহান ফালিনাফসিহি ওয়া মান আসা ফাআলাইহা। যে বা যারা ভালো কাজ করবে পুরস্কৃত হবে, যে বা যারা মন্দ কাজ করবে তিরস্কৃত হবে। আপনারা কি বলছেন বলুন? রাইট?
নামাজ পড়লে শরীর স্বাস্থ্য, জান মন ভালো থাকবে। মনে হবে আল্লাহ বলি, মনে হবে মসজিদ যাই, মনে হবে বলি ভাই আসসালামু আলাইকুম, ভালো আছো, বাড়িতে সব ভালো। আর নামাজ না পড়লেই মনে হবে কি নিয়ে যাচ্ছি ভাই, এক গ্লাস হবে।